নমস্কার বন্ধুরা, Golden Education World-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই তোমাদের Paschimbanga School Service Commission group C এবং গ্রুপ ডি পরীক্ষা। গতকাল আমি একটি গ্রুপ সির সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস সেট দিয়েছিলাম। আজকে আমি গ্রুপ ডির সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক একটি প্র্যাকটিস সেট দিচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও এবং এই প্র্যাকটিস সেটে কে কেমন পেলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। প্রথম প্রশ্ন, ভারতের কফি রাজধানী বলা হয়? এখানে উত্তর হবে বি, কোদাগু জেলা। কোদাগু জেলাকে ভারতের কফি রাজধানী বলা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবথেকে বেশি? এখানে উত্তর হবে এ, মধ্যপ্রদেশ। ভারতের মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ সবথেকে বেশি। পরের প্রশ্ন, পোরবন্দর থেকে শিলচর যে জাতীয় সড়কটি বিস্তৃত? এখানে উত্তর হবে C, NH 27। National highway 27 Porbandar থেকে শিলচর পর্যন্ত বিস্তৃত। পরের প্রশ্ন, ন্যাপথা ঝাঁকড়ি বাঁধটি কোন নদীতে অবস্থিত? এখানে উত্তর হবে এ, শতদ্রু। ন্যাপথা ঝাঁকড়ি বাঁধটি শতদ্রু নদীতে অবস্থিত। পরের প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল জাতীয় পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে বি, হায়দ্রাবাদ। সর্দার বল্লভভাই প্যাটেল জাতীয় পুলিশ একাডেমি হায়দ্রাবাদে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস কে ছিলেন? এখানে উত্তর হবে বি, কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা আইপিএস ছিলেন কিরণ বেদি। পরের প্রশ্ন, লেপ্টোস্পাইরোসিস রোগটি হয় সাধারণত? এখানে উত্তর হবে এ, ইঁদুরের মূত্র থেকে। ইঁদুরের মূত্র থেকে লেপ্টোস্পাইরোসিস রোগটি হয়। পরের প্রশ্ন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর 2025-এর সম্মেলন কোথায় হয়েছে? এর উত্তর হবে বি, তিয়ানজিং। এই তিয়ানজিংয়ে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের 2025-এর সম্মেলন হয়েছিল। পরের প্রশ্ন, G7 এর সম্মেলন 2025 কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে সি, কানাডা। G7 এর সম্মেলন 2025-এ কানাডায় হয়েছিল। পরের প্রশ্ন, ভারতে G20 শীর্ষ সম্মেলন কবে হয়েছিল? এখানে উত্তর হবে সি, 2023। 2023-এ G20 শীর্ষ সম্মেলন ভারতে হয়েছিল। পরের প্রশ্ন, নাবার্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে বি, মুম্বাই। নাবার্ডের সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। পরের প্রশ্ন, ইয়েলো লাইন কোন মেট্রোকে বোঝায়? এখানে উত্তর হবে B, Delhi. Yellow line Delhi মেট্রোকে বোঝায়। পরের প্রশ্ন, কোন ভারতীয় মহিলা ব্যক্তিগত বিভাগে অলিম্পিকে প্রথম পদক জেতেন? এখানে উত্তর হবে বি, মালেশ্বরী। মালেশ্বরী প্রথম ভারতীয় মহিলা যিনি ব্যক্তিগত বিভাগে অলিম্পিকে প্রথম পদক জেতেন। পরের প্রশ্ন, কোন নদীটি সিন্ধুর সরাসরি উপনদী নয়? এখানে উত্তর হবে বি, বিতস্তা। বিতস্তা নদীটি সিন্ধুর সরাসরি উপনদী নয়। পরের প্রশ্ন, মুকুট মণিপুর ড্যাম কোন নদীতে অবস্থিত? এখানে উত্তর হবে ডি, কংসাবতী। মুকুট মণিপুর ড্যাম কংসাবতী নদীতে অবস্থিত। পরের প্রশ্ন, প্রেইরি তৃণভূমি কোন মহাদেশে দেখা যায়? এখানে উত্তর হবে এ, উত্তর আমেরিকা। প্রেইরি তৃণভূমি উত্তর আমেরিকায় দেখা যায়। পরের প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যের বিধান পরিষদ রয়েছে? এখানে উত্তর হবে বি, 6টি। ভারতের 6টি রাজ্যের বিধান পরিষদ রয়েছে। পরের প্রশ্ন, বনতারা কোন রাজ্যে অবস্থিত? এখানে উত্তর হবে বি, গুজরাট। বনতারা গুজরাট রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী দিবস কবে পালন করা হয়? এখানে উত্তর হবে এ, 14ই আগস্ট। 14ই আগস্টে পশ্চিমবঙ্গে কন্যাশ্রী দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, অসীম কুমার ঘোষ কোন রাজ্যে রাজ্যপাল? এখানে উত্তর হবে বি, হরিয়ানা। অসীম কুমার ঘোষ হরিয়ানা রাজ্যের রাজ্যপাল। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে রিটার্নিং অফিসার ছিলেন? এখানে উত্তর হবে এ, পিসি মোদি। পিসি মোদি সম্প্রতি ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে রিটার্নিং অফিসার ছিলেন। পরের প্রশ্ন, সম্প্রতি উপরাষ্ট্রপতি নির্বাচনে কয়টি ভোট বাতিল হয়েছে? এখানে উত্তর হবে বি, 15টি। সম্প্রতি উপরাষ্ট্রপতি নির্বাচনে 15টি ভোট বাতিল হয়েছে। পরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান কোন রাজ্যের বাসিন্দা? এখানে উত্তর হবে সি, মহারাষ্ট্র। ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দা। পরের প্রশ্ন, রমন ম্যাগসেসে পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় কে? এখানে উত্তর হবে বি, বিনোবা ভাবে। বিনোবা ভাবে রমন ম্যাগসেসে পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয়। পরের প্রশ্ন, দিল্লি মুম্বাই কত নম্বর জাতীয় সড়ক দ্বারা যুক্ত? এখানে উত্তর হবে সি, NH 48। NH 48 Delhi Mumbai জাতীয় সড়ক দ্বারা যুক্ত। পরের প্রশ্ন, অর্থ বিলকে সর্বোচ্চ কতদিন পর্যন্ত রাজ্যসভায় আটকে রাখা যায়? এখানে উত্তর হবে সি, 14 দিন। অর্থ বিলকে সর্বোচ্চ 14 দিন পর্যন্ত রাজ্যসভায় আটকে রাখা যায়। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রকাশ করেন? এখানে উত্তর হবে A, Surveyor General of India. Surveyor General of India ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রকাশ করেন।
পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো? এখানে উত্তর হবে এ, ভাকরা নাঙ্গাল। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো ভাকরা নাঙ্গাল। পরের প্রশ্ন, বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে? এখানে উত্তর হবে এ, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে। পরের প্রশ্ন, ভারতের উপগ্রহ চিত্র গ্রহণকারী একটি উপগ্রহ হলো? এখানে উত্তর হবে বি, আইআরএস। আইআরএস হলো ভারতের উপগ্রহ চিত্র গ্রহণকারী একটি উপগ্রহ। WBSSC group ডির সিলেবাস ভিত্তিক আমরা এখন অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা এই অঙ্কগুলি বাড়িতে প্র্যাকটিস করবে। প্রথম প্রশ্ন, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। 20 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 12 গুণ ছিল। বর্তমানে পুত্রের বয়স কত? এখানে উত্তর হবে বি, 22 বছর। তোমরা অবশ্যই এই অঙ্কটিকে বাড়িতে প্র্যাকটিস করবে। পরের প্রশ্ন, যদি 10 মিনিটে 10টি মাকড়সা 10টি মাছি ধরতে পারে, তাহলে 200 মিনিটে 200টি মাকড়সা কতগুলি মাছি ধরবে? এখানে উত্তর হবে সি, 4000। পরের প্রশ্ন, এক শ্রেণীতে 52% বাংলায় পাশ করে এবং 42% ইংরেজিতে পাশ করে এবং 12% উভয় বিষয়ে পাশ করে। শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? এখানে উত্তর হবে সি, 18%। 18% উভয় বিষয়ে ফেল করে। পরের প্রশ্ন, সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 15% ছাড় দেওয়া হয়। সময় মতো বিল দিয়ে এক ব্যক্তি 54 টাকা ছাড় পেলেন, বিদ্যুৎ বিলের পরিমাণ কত? এখানে উত্তর হবে সি, 360 টাকা। পরের প্রশ্ন, 160-এর 15% এর সঙ্গে কত যোগ করলে যোগফল 240-এর 25% এর সমান হবে? এখানে উত্তর হবে ডি, 36। পরের প্রশ্ন, একটি গাড়ির বর্তমান মূল্য 2 লাখ টাকা। যদি গাড়িটির দাম প্রতি বছর 10% হারে হ্রাস পায়, তবে 3 বছর পর গাড়িটির দাম কত হবে? এখানে উত্তর হবে সি, 1,45,800 টাকা গাড়িটির দাম হবে। পরের প্রশ্ন, একটি বই 480 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলো, বইটির ক্রয় মূল্য নির্ণয় করুন। এখানে উত্তর হবে বি, 600 টাকা। বইটির ক্রয় মূল্য 600 টাকা। পরের প্রশ্ন, একটি দেওয়াল ঘড়িতে 12 সেকেন্ডে 7টি ঘন্টা বাজে, ওই ঘড়িতে 20 সেকেন্ডে কটি ঘন্টা বাজবে? এখানে উত্তর হবে বি, 11টি। ওই ঘড়িতে 11 বার ঘন্টা বাজবে। পরের প্রশ্ন, একটি বাক্সে 1 টাকা ও 50 পয়সা ও 25 পয়সা মিলিয়ে মোট 570টি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত 5:3:2 হলে বাক্সে 50 পয়সার মুদ্রা কটি আছে? এখানে উত্তর হবে সি, 180। 50 পয়সার মুদ্রার সংখ্যা 180। পরের প্রশ্ন, একজন ব্যাটসম্যান 19তম ইনিংসে 105 রান করায় তার রানের গড় 4 বেড়ে গেছে। তার নতুন গড় কত হলো? সে প্রতি ইনিংসে আউট হয়েছে। এখানে উত্তর হবে সি, 33। একদম শেষের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং লসাগু 100 হলে সংখ্যা দুটির যোগফল কত? এখানে উত্তর হবে বি, 45। সংখ্যা দুটির যোগফল 45। এই থাকলো আজকের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন গ্রুপ ডির একটি সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আমি আগামীকাল আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে আসব।